আজকে যখন ফেলানি হত্যা দিবসে Bangladesh শোক পালন করছে, অ্যাজিটেশন ক্রোধ শো করছে রাজপথে, সেই মুহূর্তে আজকে আবার বিজেপির বিএসএফ এর বর্বরতা আবার Bangladesh দেখলো। আবার আমার হবিগঞ্জ যে চুরানুঘাট চুরানুঘাট সীমান্তে একজন দিন মানে খেটে খাওয়া অসহায় মানুষকে আজকে বিএসএফ টেনে নিয়ে গিয়ে ভারতীয় সীমান্তের মধ্যে নিয়ে গিয়ে বিএসএফ এবং ভারতীয় বর্বর জনতা তাকে পিটিয়ে মেরে ফেলেছে। সেই নিউজ আজকে আমাদের কাছে এসেছে। তার মানে বুঝতেই পারছো তোমাদের ভারতবর্ষের মানুষ কতটা এখনো সেই মধ্যযুগীয় বর্বরতার অনুশীলন করছে। সুতরাং আমি তোমার যে বিজয়ের উল্লাসে তুমি আজকে হাসছো, যে কোশ্চেন আমাকে করলে যে তোমার সীমান্তে তুমি কি করবে না করবে সেটাকে আমার কাছ থেকে, আমার বিজেপির কাছ থেকে অনুমতি নিতে হবে কিনা, এই প্রশ্নের স্ট্রেইট উত্তর হচ্ছে তোমার সীমান্তে তুমি কি করবে সেটা আমার অনুমতি নিতে হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সেটা আমার ন্যাশনাল সিকিউরিটির কোনোভাবে বাধাগ্রস্ত না করে।
তোমার এক মিনিট সময় শেষ, আমি তাই জন্য ইন্টারাপ্ট করছি।
অর্থাৎ তোমার সীমান্তে তুমি যদি তোমার সীমান্তে তুমি যদি আমার তোমার সীমান্তে তুমি যদি আমার সাথে যুদ্ধ করার পূর্ব প্রস্তুতি নিয়ে রাখো, তাহলে আমি নিশ্চিত তোমার সেই যুদ্ধ প্রস্তুতি যে হচ্ছে এবং এটা যে করা উচিত না সেই বিষয়ে আমি বলবার ক্ষমতা রাখি।
সাদ্দাম, সব বুঝলাম, সব বুঝলাম, শুনে নাও এবার, শুনে নাও, শুনে নাও।
একইভাবে তোমরাও তাই রাখো।
সাদ্দাম, সাদ্দাম তোমার গলার গলার আওয়াজকে একটু প্রোটেক্ট করো।
সুতরাং সীমান্তটা যদিও তোমার দেশের সীমান্ত, কিন্তু এটা অবশ্যই আমার স্বার্থ রয়েছে কিনা দেখতে হবে।
সাদ্দাম, সাদ্দাম তোমার থেকে তোমার থেকে তিন গুণ আগ্রাসী এবং ভয়ঙ্কর আগ্রাসী ব্যাটসম্যান এই মুহূর্তে আমাদের কলকাতা স্টুডিওতে বসে আছে, সন্ময় বন্দ্যোপাধ্যায় আর ঝন্টু বড়াই।
হ্যাঁ, এবার বলো। না না না, তুমি তো আমার তুমি তাদেরকে তুমি তাদেরকে যেভাবে আনইন্টারাপ্টেড স্পেস দিয়েছো, তাদের বর্বরতা বিশ্ববাসী দেখেছে, বাট তাদের অসভ্যতা বিশ্ববাসী দেখেছে।
দুজনকে ফেস করতে হবে, তুমি একা আছো ফেস করতে পুরোটা। না না, আমি কাউকেই, আরে সন্ময় দা পর্যন্ত আমাকে বলেন স্টুডিও থেকে বেরিয়ে আমি আনইন্টারাপ্টেড দিই না। আমি তোমাকে একটা প্রশ্ন করছি, আমি আমি ডিবেটটা ওপেন করার আগে আমি তোমাকে একটা প্রশ্ন করছি।
বাট দেখো, আমি কথা বললেই তুমি বারবার ডিস্টার্ব করো। এখন আমি তো আমি বলো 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 শুনছি।
সাদ্দাম, সাদ্দাম, সাদ্দাম শুনে নাও, সাদ্দাম শুনে নাও, শুনে নাও। প্রথমত আমাদের জমিতে, মানে আমি আমার বাড়িতে আলমারি বসাবো না খাট লাগাবো না পেঁয়াজকলির গাছ লাগাবো, এটা আমার বিষয়। তোমরা বিজেপিকে এই অধিকারটা কে দিল যে আমার জমিতে এসে ফোপড় দালালি মারার? আমরা তো কাটাতার দেবই, কাটাতার নয়, আমরা চীনের প্রাচীরের মতন বড় প্রাচীর করবো যাতে করে তোমরা অনুপ্রবেশকারী জেহাদি এবং উচ্চেংড়েদের ভারতে না পাঠাতে পারো। কুড়ি থেকে পঞ্চাশ লাখ জেহাদি উচ্চেংড়েদের তোমরা বছরের পর বছর পাঠিয়ে যাচ্ছ, এটা কোন দেশ টলারেট করবে? ডোনাল্ড ট্রাম্প আসলে টলারেট করবে না সাদ্দাম? মোহাম্মদ ইউনুসকে যেতে হবে।
এটা এটা তো তোমার তথ্য, এটা তো তোমার তথ্য ময়ূখদা।
না না, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ ইউনুস কাপুরুষ মোহাম্মদ ইউনুস ময়ূখের সাথে বসতে পারেন না।
ময়ূখদা, এই তথ্য তো তোমার, আর তোমার তথ্য যে একটাও সত্য হয় না এটা তো বিশ্ববাসী জানে। তোমার তথ্য ভারতের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে কত কোটি মানুষ বিশ্বাস করে ময়ূখদা?
মোহাম্মদ ইউনুসের বেশি দিন নেই আর সাদ্দাম, তুমি বুঝতে পারছো তো, মোহাম্মদ ইউনুসের আর বেশি দিন নেই।
তুমি তো শুধুমাত্র বিজেপির মুখপাত্র, তাই নয় কি?
ময়ূখ,
তুমি তো শুধুমাত্র কলকাতা বিজেপির মুখপাত্র, তুমি তো কলকাতার মানুষকেও রিপ্রেজেন্ট করো না,
আরে ময়ূখ,
আচ্ছা আচ্ছা, সন্ময়দা কিছু বলতে চাইছে।
কথা।
ময়ূখ, ময়ূখ,
আচ্ছা, আমি ডিবেটটা ওপেন করে দিচ্ছি। সন্ময় সন্ময় বন্দ্যোপাধ্যায় রয়েছেন, রয়েছেন ঝন্টু বড়াইক এবং পীযূষ মণ্ডল রয়েছেন প্রতিবাদী গ্রামবাসী। আমার তো মনে হয় সাদ্দাম তোমার হাততালি দেওয়া উচিত, যেভাবে আজ মুক্তিযোদ্ধাদের স্পিরিটে ওরা রুখে দাঁড়িয়েছিল। আমি সন্ময় বন্দ্যোপাধ্যায় বনাম
ময়ূখ আমি
আচ্ছা, তোমরা কি, আমি
না না সাদ্দাম
সাদ্দাম হোসেন।
একটা কোশ্চেন করি ময়ূখদা, একটা কোশ্চেন করি,
ভাই,
হ্যাঁ,
তুমি আজকে যে স্টাইলে প্রেজেন্ট করছো, যে কথাগুলো বলছো, এর মানে কি এই যে ভারত বা বিজেপি Bangladesh এর এগেইনস্টে যুদ্ধ ঘোষণা করেছে?
সাদ্দাম ভাই একটু শুনুন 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 শুনুন
আরে কে যুদ্ধ
ময়ূখ আমি একটু কথা
তুমি যুদ্ধে
ঘোষণা করছে?
বলি।
বিজয় লাভ করেছো বলছো, তোমরা কি
সন্ময়দা উত্তর, সন্ময়দা,
সাদ্দাম
যুদ্ধ ঘোষণা
সন্ময়দা,
ভাই একটু,
করেছো?
সন্ময়দা সাদ্দামকে।
সাদ্দাম ভাই একটু শুনুন শুনুন শুনুন।
তোমরা কি যুদ্ধ ঘোষণা করেছো বলো
বেশ
আরে সাদ্দাম ভাই একটু শুনুন।
আমাকে,
সাদ্দাম তুমি চুপ করো, শোনো সন্ময় বন্দ্যোপাধ্যায় বলছে।
সাদ্দাম ভাই আমি আপনার প্রতি শ্রদ্ধাশীল হয়ে বলছি যে আপনি আরে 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 সাদ্দাম ভাই শুনুন, আপনি ইরাকে, আরে শুনুন না ময়ূখ,
এই প্রশ্নের উত্তর দাও, তোমরা কি যুদ্ধ ঘোষণা করেছো কিনা? যদি যুদ্ধ ঘোষণা না করো তাহলে জয় বা পরাজয়ের প্রশ্ন আসবে না, তোমাদের
ওনাকে মিউট
ময়ূখ এই
বর্বরতার
করে দাও।
সাদ্দাম ভাইকে সাদ্দাম ভাইকে সাড়ে তিন মিনিট আনইন্টারাপ্টেড দিয়েছে, আমি বেশিক্ষণ নেবো না, এক মিনিটের মধ্যে শেষ করব।
প্রশ্ন আসতে পারে।
আমি মনে করি না যে সাদ্দাম ভাই ইরাকের সাদ্দাম যে একসময় সুড়ঙ্গে গিয়ে আগামী দিনে লুকোবে, আমি মনে করি না। স্বাধীন নাগরিক, Bangladesh ভালোভাবে চলুক, শুভেচ্ছা থাকবে। কিন্তু প্রশ্নটা আমার খুব স্পেসিফিক। সাদ্দামের সম্ভবত জন্ম উনিশশো একাত্তরের পরে, আমি যতটুকু ওকে দেখে বুঝতে পারছি। আমি শুধু ওকে জিজ্ঞেস করছি, জেনারেল নিয়াজি কত মানুষকে হত্যা করেছিলেন, বাংলাদেশিদের কতজনকে হত্যা করেছেন, তার জন্য কি কোনোদিন আপনারা শোক দিবস পালন করেন? এক প্রশ্ন। দুই, এই যে জসিমউদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের, এটা একটু বলেনি ভাই, বলে ভাই শুনুন না শুনুন না শুনুন না।
এই প্রশ্ন করার জন্য তো তোমার হিস্ট্রি জানতে হবে। এই প্রশ্ন করার জন্য তুমি তো প্রশ্নটাই করতে পারলে না দাদা।
আচ্ছা আপনি প্রথম প্রশ্নের উত্তরটা দিন, আপনি প্রথম প্রশ্নের উত্তরটা দিন।
তুমি তো জানোই না যে Bangladesh শোক পালন করে কি করে না।
জেনারেল নিয়াজি কতজনকে হত্যা করেছিল, তার জন্য কি শোক দিবস পালন করেন?
Bangladesh তো শোক পালন করে, তুমি তো হিস্ট্রিটা জানো না। জানলে Bangladesh সম্পর্কে তুমি জানো না, জানলে প্রশ্নই করতে না।
আরে আমি জিজ্ঞেস করছি, আপনি বলুন না, আমি জানতে চাইছি। আপনি Bangladesh এর সাদ্দাম তো, আপনি বলুন জেনারেল নিয়াজি উনিশশো একাত্তর সালে তাদের পঁচানব্বই হাজার মিলিটারি Bangladesh এর কতজন বাংলাদেশিকে সেদিনকে হত্যা করেছিল বলুন। If you have the guts to say, আগে সেটা বলুন, বলে আমি পরের প্রশ্নটা করবো আপনাকে।
হ্যাঁ
বলুন
হ্যাঁ সুষমা, হ্যাঁ সন্ময়, আমি আমি বলছি আমি বলছি গত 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 একদিন আগেই সেই মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি, আমার প্রশ্নের তোমার প্রশ্নের উত্তর দিতে দাও।
কতজন? আরে কতজন, তথ্যটা দিন না, আবার আধ মিনিট নষ্ট করবেন না। Be specific. General নিয়াজির পঁচানব্বই হাজার military force, Pakistani military force সেদিনকে Bangladesh এর কতজন বাংলাদেশিকে হত্যা করেছিল আপনি বলুন না, তথ্যটা ফিগারটা দিন।
সন্ময় দা, তুমি কি প্রশ্নের উত্তর নেবে না? তুমি কি শুধুমাত্র গলাবাজি করে যাবে? গলাবাজিটাই কি তোমাদের প্র্যাকটিস? প্রশ্নের উত্তর নিয়ে নাও, প্রশ্নের উত্তর নাও, প্রশ্নের উত্তর নাও।
আর না হলে বলুন আমি জানি না।
হ্যাঁ আমি বলছি বলছি এইটার কোনো এক্সাক্ট এস্টিমেশন নাই, তবে হ্যাঁ অবশ্যই অগণিত মানুষ হত্যা হয়েছিল এবং একটা এস্টিমেশন উনিশশো একাত্তর উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে অ্যারাউন্ড তিন লাখ,
আরে আনুমানিক বলুন, আনুমানিক বলুন। আরে একাত্তর বাহাত্তর না বলে তথ্যটা দিন না, আনুমানিক বলুন যে এতজন মানুষকে মেরেছিল,
অ্যারাউন্ড তিন লাখ, অ্যারাউন্ড তিন লাখ, অ্যারাউন্ড তিন লাখ।
অ্যারাউন্ড তিন লাখ মানুষকে মেরেছেন। এবার আপনার কাছে প্রশ্ন, শাহবাজ শরীফের সঙ্গে যখন আপনার Muhammad Yunus যখন বাইল্যাটারাল কথাবার্তা বলছিলেন, তখন তার জন্য কি শাহবাজ শরীফের কাছে ক্ষমা প্রার্থনা চেয়েছিলেন? ইয়েস অর নো, হ্যাঁ কি না বলুন।
আমি আমি তোমার দাঁড়াও দাঁড়াও, তুমি তুমি এভাবে আমাকে কোশ্চেন করছো কেন? হ্যাঁ না কোশ্চেন অ্যান্সার দিলে তুমি দিতে পারবে? হ্যাঁ না কোশ্চেন অ্যান্সার দেই।
ইয়েস অর নো বলুন না, না বলুন না, অসুবিধা নেই।
স্বাধীনতার পর থেকে কত হাজার মানুষ তোমরা, স্বাধীনতার পর থেকে কত হাজার বাংলাদেশিকে তোমরা সীমান্তে খুন করেছো?
আপনাদের মানায় না কথাটা এখন আপনাদের মানায়। আপনারা ইতিহাস বিস্মৃত একটা প্রজাতির পরিণত হয়েছেন।
কত হাজার বাংলাদেশিকে তোমরা সীমান্তে খুন করেছো বলো?
আপনারা ইতিহাসকে ভোলার চেষ্টা করছেন।
কত হাজার বাংলা সন্ময় দা, সন্ময় ব্যানার্জি, তুমি সন্ময় ব্যানার্জি আপনি বলুন, কত হাজার কত হাজার বাংলাদেশিকে সীমান্তে আপনারা অসভ্যতা, অসভ্য বর্বর, আপনাদের সেই অসভ্য বর্বর বিএসএফ খুন করেছে বলুন?
বলতে পারলেন না, বলতে পারলেন না। তিন লাখ মানুষের হত্যার জন্য শাহবাজ শরীফের কাছে ক্ষমা প্রার্থনা চাননি, এটাই আপনাদের লজ্জা। আরে বলুন না চাইনি, বলুন না, বলুন না চাইনি।
কত হাজার লক্ষ কোটি টাকার সম্পদ Bangladesh থেকে চুরি করেছিলেন একাত্তর সালে বলুন?
সাদ্দাম বলুন আমি চাইনি, বলুন বলুন আমাদের আমাদের নেতা চাইনি। আমরা তিন লাখ শহীদের রক্তের
আপনি কি জানেন?
আচ্ছা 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 আমি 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 ঝন্টু বড়াই ঝন্টু বড়াই।
তিন লাখ শহীদের রক্তের ব্যাপারটা ভুলে গেছি, বলুন।
একটা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।